পারিবারিক সুখ শান্তি নিশ্চিত করতে পুরুষকে একটু কৌশলী হতে হয়। কৌশলী কেন বলছি এবং কি কৌশলী হতে হয় আজকের ভিডিওতে তাই বলবো। Hello everyone, you are watching Priya's World. নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে দিন। আমরা মেয়েরা চব্বিশ ঘন্টা ঘরের চার দেয়ালে বন্দি থেকে স্বামী, বাচ্চা কাচ্চা এবং সংসারের সমস্ত কাজকর্ম করতে করতে নিজেকে নিয়ে ভাবার মতো, নিজেকে দেওয়ার মতো সময় পাই না। অনেক মেয়ে আছে এই ভিডিওটি দেখতে দেখতেই হয়তো বা ভাববে শেষ কবে সুন্দরভাবে চুল আঁচড়েছে তা মনে নেই, শেষ কবে একটু মন ভরে সেজেছে তা মনে নেই। তাই পুরুষের একটু কৌশল করে মাসে অন্তত একবার স্ত্রীকে বাহিরে কোথাও নিয়ে যাওয়া উচিত। আর নিয়ে যাওয়ার আগে ঘর সংসারের কাজগুলোকে স্ত্রীকে একটু হেল্প করা, বাচ্চাকে সামলানো এবং স্ত্রীকে পর্যাপ্ত সময় দিয়ে বলা যে এই সময়টুকুতে তুমি নিজের যত্ন করো, নিজের মন ভরে সাজো আমার জন্য। তারপরে স্ত্রীকে নিয়ে বাহিরে বের হয়ে পড়ুন। পকেটে টাকা বেশি একটা নেই, খুব সামান্য কিছু দিয়েও নারীকে খুশি করা যায়, যেমন এক মুঠ কাচের চুড়ি, একটা ফুল বা চকলেট বা এক কাপ চা বা এক বাটি ফুচকা। এইভাবেই একটু কৌশল অবলম্বন করলে আপনার সংসারে কিন্তু সুখ শান্তি আরও বাড়বে। এই ছোটোখাটো অবদানগুলো পুরুষ যদি আমাদের বউদের জন্য রাখে, তাহলে কিন্তু আমাদের সাংসারিক জীবনটা বন্দি না হয়ে একটু আনন্দের হয়, বোরিং না হয়ে একটু চিয়ারফুল হয়।